প্রীতি প্রীতি এই জগতের জাতির কোনো ধার ধারে না। প্রীতি এক জাতের লতায় আছে, সে লতায় গাছে উঠে। এক জাতের লতায় আছে, সে লতায় গাছে উঠে। আরে গাছ মরিল লতা মরে,
তবু লতা গাছ ছাড়ে না।
লতা মরে তবু লতায় গাছ ছাড়ে না। প্রীতি এই জগতে জাতির কোনো ধার ধারে না। প্রীতি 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 এই জগতের জাতি কুলের ধার ধারে না।
মুক্ত হলে সেই ঝিনুক আর মুখ খুলে না।
ঝিনুকে মুক্ত হলে সেই ঝিনুক আর মুখ খুলে না।
সে গভীর জলে ডুইবা থাকে, কিনারাতে আর আসে না।
গভীর জলে ডুইবা থাকে, কিনারাতে আর আসে না। প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। প্রীতি
দেখো চাতকের রীতি, মেঘের সাথে তার প্রীতি। দেখো চাতকের রীতি, মেঘের সাথে তার প্রীতি। ও সে পানির জন্য মইরা গেলে অন্য পানি পান করে না।
সে পানির জন্য মইরা গেল অন্য পানি পান করে না। প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। প্রীতি প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। প্রীতি।
বাহ বাহ বাহ, আরে
জুমন বেটা করাইছে, জুমন বেটা।
পরে পরে পরে
ভালো লাগছে, সুর দিতে, সুর দিলে
এ শিবু ভাই,
না না না,
আপনি ভুলে
ঝিনুক কইছে মানে কইলাম না মাঝখানে বলেছি ঝিনুকটা সব লাস্টে।
আর লাস্ট
সমস্যা নাই, গান তো
থালা থালা
ঠিক আছে তো
এরপরে এরপরে গানে যাই, গানে যাই।
সুর দিলে আরেকজন সুর দিলে গান গায়ে মজা পাওয়া যায়।
গানে যাই, গানে যাই।
ছায়া আছে গান গেলে তো সব ফাঁকা থাকবে।
এই পানি খাও, পানি খাও।
আরে না, ওই যে ইয়ার মধ্যে গাইছিল
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতে
তুমি আমার স্বপ্নে
কথাগুলো, পুরনো মনে মনে রাইখো,
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
তুমি আমার স্বপ্নে আসা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্নে আসা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। অন্তরে না রাখিল, অন্তরে না রাখিল, মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না
তুমি ভালোবাসা, তোমার না পাইলে আমার এই জীবন ব্যথা বন্ধু, এই জীবন ব্যথা। আবার এইগুলো গেছি গা।
আবার কও, কই থাও।
তোমারে না পাইলে এই জীবন ব্যথা দয়াল, এই জীবন ব্যথা।
অন্তরে না রাখিলে, অন্তরে না রাখিলে মনে মনে রাইখো,
আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা। আশায় আছি তোমার লই বন্ধু মেখান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা,
কোন কারণে ভালোবাসার দাম দিলা, এই বন্ধু সম্পান ভালোবাসার দাম দিলা। প্রেম নদীতে আয়নার কালে আরে কেনে ফেলাই গেলা, প্রেম নদীতে আয়নার কালে আরে কেনে ফেলাই গেলা, এন করি কেন আরে ভুল বুঝিলা, এন করি কেন আরে ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম
এই
দাম না দিলা এই কোন
না দিলা, এই কোন কারণে ভালোবাসার দাম না দিলা।
ভালোবাসার
গলায় রে কালা আছে কোন গান গান।
এই চলো চলো চলো। তারপরে
এত নদী তাল তুল নদী হেলা করিস না, ছেড়ে দে দে নৌকায়।
পরের গান জায়গা কাকা আপনি ধরেন, আমরা না ধরলে গান এটা নষ্ট করে লাগে।
না সুন্দর হইতাছে না সবাই
টান দেন, সুন্দর হয় না,
গান টান দাও তানবীর।
কাকু কোন কাকু ভালোই তো হইছে, পারি তো।
ভালো হয়েছে কিন্তু পারি টানছি না। এবার আপনি কোন সব এনে ফলো কর, বছরে ফলো কর, ওই আর কেউ ভাঙবি না,
আরে কাকু কোন না শাইন কাকা একটা টান দেন, শাইন কাকা একটা টান দেন, শাইন অনেক সুন্দর, অনেক
গান সুন্দর আছে,
বছরে ফলো কর।
সুন্দর, অনেক সুন্দর। ঠিক ঠিক।
শাহিন কাকা টান দেন।
শাইন ভাই, শাইন ভাই, শাইন ভাই, শাইন ভাই, শাইন ভাই, শাইন ভাই, শাইন ভাই।
এটা কফি দিয়ে দাও।
আরে এটা তো আমি ওই কোন
আমার লগের ডাই ভাই, ভাই আমার লগের ডাই, আমার লগের ডাই, আমার ডাইন হাত, আপনার বাম হাত, আমি শাহিন ভাইয়ের বাম হাত।
আয় না কাকা টান দেন, টান দেন, শাইন কাকা টান দেন।
দিয়ে বসা দেওয়া লাগবে আমার শরীর। তুমি বাবা বাবা ধরো না।
আহা শুরু করেন ভাই।
ওরে প্রীতি প্রীতি ভীষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। আরে প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, আরে প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, সার্থক জনম তাহারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেও মেলে না, খোঁজ করো আপন দিলেতে।
মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খোঁজ করো আপন দিলেতে, দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। আমার
ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
ওই আমার
আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে।
আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। দয়াল গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
বাবা সে
যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
হেই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, কার মেনেছে দিনের আলো,
লাগলে তোমায় লাগে আরো ভালো।
সুন্দরী চলেছে
একা পথে,
মুখেতে কালি, মিঠা মিঠা হিয়ালি, যত খুশি গালাগালি
করো লাগে ভালো, মুখেতে গালি
মিঠা মিঠা হিয়ালি,
যত খুশি গালাগালি করো লাগে ভালো।
চাবুক ছেড়ে আমার হাতে
ধরো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে আমি ভালোবাসি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
চুমকি
চলেছে একা পথে।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলেতে।
যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল
জলেতে। আটু পানিতে নাইমা কোনায় আটু মাজন করে, কোমর পানিতে নাইমা কোনায় কোমর মাজন করে।
আমার যমুনা জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। বড় পানিতে
নাইমা কন্যা কড়া মাঞ্জন করে, নাইমা কন্যা উরত মাঞ্জন করে।
উরত পানিতে
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো,
যৌবন মিশিয়া গেল জলে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
পেড়বানিতে নাইমা কন্যা পেড়ো মাঞ্জন করে, ভগবানিতে নাইমা কন্যা বুকো মাঞ্জন করে। আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে যৌবন মিশিয়া গেল জলে।
লাগে ভালো, গোসল করিয়া কন্যা মুখে দিছে পান, গোসল করিয়া কন্যা মুখে দিছে পান।
ঘর থেকে বাইর হইতো আসমানের চান, আমার যমুনার জল দেখতে কালো, স্নান
করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান
করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আমার
যমুনার জল দেখতে কালো, স্নান করিতে
লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
লাগা বিয়া।
আরে কি গান করে সব দইলা লাগে, বাদ যাবে না কোনো শিশু।